নমস্কার, আমি সতী, Jajabor Bangali নতুন একটা ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই ঘন্টাখানেক হলো আমরা হোটেলে চেক ইন করেছি। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা রাতে ডিনার করবার জন্য বেরিয়ে পড়েছি। আগের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই এই পার্টটুকু আলাদা ভিডিওতে দিলাম। আমরা সিটি অফ জয় নামে একটা রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। সেখানে কলকাতার স্টাইলে বাঙালি সমস্ত রকম খাবারই পাওয়া যায়। সিটি অফ জয় রেস্টুরেন্টটি দুবাইয়ের আল কারামাতে রয়েছে। এই যে রাস্তার দুপাশে স্টলগুলো দেখতে পাচ্ছেন, এখানে চাইনিজ, ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান বিভিন্ন ধরনের ডিশেস কিন্তু এখানে পাওয়া যায়। আর এই যে ম্যাক্স মার্ট শপটা দেখছেন, এখানে আপনি সমস্ত রকমের গিফট আইটেম, ড্রেসেস, ছেলেদের হোক মেয়েদের হোক, বিভিন্ন ফুড আইটেম গিফট করবার জন্য সুন্দর সুন্দর শোপিস কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যদি আপনারা দুবাই আসেন এবং এখান থেকে ফ্যামিলি, রিলেটিভস বা ফ্রেন্ডদের জন্য কোনো কিছু দুবাইয়ের মেমোরিযুক্ত শোপিস নিতে চান, তো আল কারামার এই ম্যাক্স মার্ট দোকানটিতে আপনারা আসতে পারেন। এখানে সত্যিই আপনারা খুব রিজনেবল প্রাইসে এক থেকে টেন এইডির মধ্যে অনেক সুন্দর সুন্দর শোপিস আপনারা পেয়ে যেতে পারেন। দুবাই থেকে ফেরার দিন আমরা অনেক কিছু এই দোকানটি থেকে নিয়েছিলাম এবং বিভিন্ন শোপিস, দুবাইয়ের কি রিং, এইগুলো এই ম্যাক্স মার্ট দোকানটি থেকেই নিয়েছিলাম। দুবাই আসলে আপনার একবারও মনে হবে না যে আপনি দেশের বাইরে কোনো একটা সিটিতে এসেছেন। এখানে এত বেশি ইন্ডিয়ানরা থাকে যে মনে হবে যে আপনি হয়তো ইন্ডিয়ার কোনো একটা অন্য কোনো শহরে আপনি হয়তো গেছেন। আর এখানে ফুড আইটেম নিয়েও আপনাকে কোনো কম্প্রোমাইজ করতে হবে না। North Indian, South Indian, Chinese, European, এখানকার লোকাল খাবার আপনি যা কিছু ইচ্ছা ট্রাই করতে পারেন, সেদিক থেকে কোনো অসুবিধাই আপনার হবে না। পথ চলতে চলতে হঠাৎ এই বেড়ালটার দিকে আমার নজর পড়ল। দেখুন কি সুন্দর কালারটা, একটা চোখ ব্রাউন আর একটা চোখ কালো, বেশ লাগছিল দেখতে। ওর সামনে একটু মিউ মিউ করে আমরা এগিয়ে চললাম আর এসে পড়েছি। আর হয়তো কয়েক পা হাঁটলেই আমরা সিটি অফ জয়ে পৌঁছে যাব।
সিটি অফ জয়ের অ্যাম্বিয়েন্সটা এবং এখানকার কিছু ফুড আইটেম আমার খুবই ভালো লেগেছে। স্টার্টারে আমরা নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, আর ড্রিঙ্কসে আমি নিয়েছিলাম আমপানা, আর আমার হাজব্যান্ড নিয়েছিল শিখাঞ্জি মশালা। মেন কোর্সে নিয়েছিলাম one plate steam rice with চিতল মাছের মুইঠা আর one plate basanti pulao with mutton dak bungalow. কাল সকাল থেকে আমাদের দুবাইয়ে ঘোরার প্ল্যান রয়েছে। আজ যেহেতু সন্ধ্যার দিকে আমরা এখানে পৌঁছেছি, তাই আজ রাত্রে আর কোথাও ঘোরার প্ল্যান রাখিনি, শুধু এখানে ডিনারের প্ল্যানটাই ছিল। আমাদের প্লেটে গরম গরম ফিশ ফিঙ্গার চলে এসেছে। একটু ভেঙে দেখাই ভিতরটা কেমন হয়েছে। ফিশ ফিঙ্গারটা ভালোই লেগেছে। ফিশ ফিঙ্গার চিতল মাছের মুইঠাটা খুব সুন্দর লেগেছে। চিতল মাছের গ্রে মুইঠার যে গ্রেভিটা ছিল সেটাও দুর্দান্ত। কিন্তু বাসন্তী পোলাও আর মাটন ডাক বাংলোর টেস্টটা আমার একদমই ভালো হয়নি। এখানে যে বাসন্তী পোলাওটা খেলাম সেটা খেয়ে মনে হলো আমি বাড়িতে তার চেয়ে ভালো বাসন্তী পোলাও বানাতে পারি। আর মাটন ডাক বাংলোর টেস্টটাও আমার খুব একটা ভালো লাগেনি, এমনকি মাটনটাও খুব একটা ভালো ছিল না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসছি, সেগুলো দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে লাইক করে দেবেন। আজ তবে আসি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের দুবাইয়ের ভিডিও নিয়ে।